লড়াই ছিল অনেকের মধ্যে, আলোচনায় ছিলেন অনেকেই। বাংলা থেকে মোহাম্মদ সেলিমের কথাও উঠে এসেছিল। শোনা যাচ্ছিল ব্যতিক্রমী পথে হেঁটে বৃন্দা কারাটের মতো মহিলা মুখকেও এগিয়ে দেওয়ার, যাতে অন্য বার্তা দেওয়া যায়। সেসব কিছুই হলো না। সীতারাম ইয়েচুরির প্রয়াণের পর দায়িত্ব সামলাচ্ছিলেন। সিপিআইএমের নতুন সর্বভারতীয় সাধারণ সম্পাদক হলেন মারিয়াম আলেকজান্ডার বেবি। একাত্তর বছর বয়স তাঁর। আগামী দুটো টার্ম দায়িত্বে থাকতে পারবেন MA Baby. আলোচনায় যাঁরাই থাকুন না কেন, সর্বভারতীয় সম্পাদক হওয়ার লড়াই ছিল দিল্লি পার্টির কেন্দ্রে কর্মরত এম এ বেবির ও কৃষক সভার নেতা অশোক ধাওয়ালের মধ্যে। বাংলা সহ উত্তর ও পশ্চিম ভারতের অনেকেই চাইছিলেন অশোককে, কিন্তু দক্ষিণ লবি চেয়েছিল কোল্লমের ভূমিপুত্র বেবিকে। শেষ পর্যন্ত তাই হলো। গতকালই ছিল তাঁর জন্মদিন, আজই তিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক হলেন। বেবির সম্পাদক হওয়া এক বিরাট ঘটনা হয়ে গেল সিপিআইএমে। আজ পর্যন্ত বামেদের ইতিহাসে সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ কখনো সাধারণ সম্পাদকের আসনে বসেননি। খ্রিস্টান সম্প্রদায়ের বেবির হাত ধরে নিশ্চিতভাবেই এক নতুন যুগের সূচনা হলো। চব্বিশতম পার্টি কংগ্রেসে বেবিকে বাছাইয়ের ক্ষেত্রে কোনো বিরোধিতার মুখে পড়তে হয়নি দলকে। সর্বসম্মতিক্রমেই তাকে সম্পাদক নির্বাচন করা হয়। সীতারাম ইয়েচুরি ছিলেন সিপিআইএমের জাতীয় রাজনীতির সমন্বয়ক। তিনি বরাবর জাতীয় রাজনীতিতে বামেদের সঙ্গে অন্য দলগুলির ভারসাম্য বজায় রেখেছিলেন। সেই সীতারামের অকস্মাৎ মৃত্যুতে চাপে পড়ে গিয়েছিল দল। প্রকাশ কারাট হয়তো সাময়িক দায়িত্ব পালন করেছেন, কিন্তু সম্পাদকের এমন কাউকে দরকার ছিল যিনি সীতারামের কাজটা এগিয়ে নিয়ে যেতে পারবেন। একসময় রাজ্যসভার সদস্য বেবির মধ্যে দিয়ে সেই লক্ষ্য পূরণ হবে বলেই মনে করছে CPIM.